অনেক সুন্দর জুতা। এটা কত?
এটা 2650 টাকা বড় মাল, মাল সেরকম মাল।
2650। ঠিক আছে, খুব সুন্দর দেখেন। কালার দুটি হবে, কালার দুটি হবে।
কালার দুইটা সব দুই।
আচ্ছা, এটা হবে কত রেটটা?
এটা হইলো আপনার 3050 টাকা।
3050 টাকা রেটটা, না?
মাল অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
জি জি, কালার হবে অনেক। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা একটু নিচে বসে একটু দেখি, আপনাদের অনেক জুতা দেখা যাইতেছে, নিচের জুতাগুলো একটু দেখি।
তারপরে নিচে নিচে যেমন
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজিজ সুপার মার্কেট, আজিজ পাদুকা সুপার মার্কেট। এটি হচ্ছে ভৈরব উপজেলা সদরের একটি বিখ্যাত মার্কেট। আমরা আজকে চেষ্টা করব এই মার্কেটের রাফসান সুজ নামের একটি দোকান আছে, আমরা সেই দোকানটি আপনাদের দেখানোর চেষ্টা করব। উনি পাইকারিতে সারা বাংলাদেশে জুতা বিক্রি করছেন। আমরা ওনার জুতা দেখাবো। শীতের যেহেতু বিশেষ আকর্ষণ শীতের জুতা আছে, আমরা সেই জুতাগুলো দেখানোর বিশেষ ব্যবস্থা করেছি আপনাদের জন্য। যারা আপনারা পাইকারিতে জুতা নেবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ফোন করবেন। ফোন করলে প্রত্যেকটি জুতা উনি সুন্দর করে বুঝিয়ে দিবে যে কোনটার দাম কত, কোনটা কোন কোয়ালিটির জুতা, সব আপনাদেরকে বলবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কি নাম? জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম শামীম, মোহাম্মদ শামীম মিয়া,
শামীম ভাই। শামীম ভাই, এটা তো আজিজ সুপার মার্কেট।
আজিজ সুপার
আচ্ছা, এই মার্কেটটা হচ্ছে ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে, আসমত কলেজের সাথে, আসমত কলেজের সাথে অথবা ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে বসি প্লাজা মার্কেটের উত্তর পাশে মার্কেটটাই।
আসমত কলেজের সাথে।
আচ্ছা, যারা আপনারা সরাসরি আসতে চান আপনারা আসবেন, আজিজ সুপার মার্কেট বলবেন অথবা বশির মার্কেট বলবেন, বশির মার্কেটের সাথের মার্কেটটাই, উত্তর পাশের মার্কেটটাই। আর আমরা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা ফোন করলে শামীম ভাই প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে সাহায্য করবে। আচ্ছা শামীম ভাই, আমাদেরকে জুতা দেখান। আপনার এখন তো শীতের আইটেম না খুব?
জি জি, শীত আছে, গরম সব কোয়ালিটি আছে।
জি জি, সব কোয়ালিটি আছে। যেহেতু শীতের এখন ওনার কাছে দেখেন প্রচুর জুতা, ওনার কাছে প্রচুর জুতা, ওনার কাছে প্রচুর জুতা। আচ্ছা, এখানে শীতের জুতা আছে, যেহেতু শীতের এখন প্রধান আকর্ষণ শীত আসতেছে, আমরা একটু দেখি।
আপডেট জুতা,
আচ্ছা, এটা কি জুতা? এটা কি হাওয়াই সোল?
এটা হলো হাওয়াই সোল,
হাওয়াই সোলের মধ্যে কালার হবে কয়টা?
কালার দুইটা।
দুইটা কালার হবে। আচ্ছা, এটা নিচে এটা কালার হয়েছে, হ্যাঁ, সাদা আর পেস্ট কালার সাদা। এটা কত কত করে রেট?
আরো অনেক কালার, অনেক কালার আছে।
এটা
এটা রেট হলো আপনার 2750 টাকা ডর্জন,
2750 ডজন, এক ডজনের দাম 2750। কালার দুইটা হবে।
দুইটা।
এটা গ্রুপটা কি দা?
এটা চয়ন গ্রুপ।
6-9 গ্রুপের, 2750 টাকা ডজন। ওকে, এরপরে এটা দেখি একটু, এটা বড় গ্রুপের না?
এটা বড় গ্রুপ আছে।
আচ্ছা, এটাও কি হাওয়াই সোল?
বড় হাওয়াই সোল, কালার দুইটা সব দুই।
কালার দুটি হবে, কালার দুটি হবে। আচ্ছা, এটা হবে কত রেটটা?
এটা হইলো আপনার 3050 টাকা।
3050 টাকা রেটটা, না?
হুম হুম, বক্সের দাম আলাদা আলাদা দাম আছে, আছে, দিতে পারো।
3050 টাকা এক ডজনের দাম। সাথে যদি কি বক্স নিতে চাই, এটা আলাদা দাম দিবে। আছে তো আপনার কাছে? আছে, দিতে পারবেন না? আচ্ছা, শামীম ভাই বক্স দিতে পারবে, যেহেতু একটা ক্যাটস জুতা বক্সটা থাকলে একটু ভালো। কত লাগে মানে এক ডজন বক্সের দাম?
এক ডজন 200 টাকা নেব,
200 টাকা নেবে। আপনার কাছে একটু দিতে পারবেন, ফ্ল্যাট করে দিতে পারবেন না, সমান করে বক্সগুলা খুললা দেওয়া যাবে।
দিতে পারবো, দেওয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, এটা একটু দেখি।
এটা এটা হচ্ছে কাপড়ের মধ্যে।
এটা কাপড়ের জুতা না?
এটা
সুন্দর জুতাগুলো দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর জুতা।
এটা কত?
এটা 2650 টাকা, বড় মাল, মাল সেরকম মাল।
2650। ঠিক আছে, খুব সুন্দর। দেখেন শোলটা অনেক ভালো শোল, অনেক ভালো শোল, পাতলা জুতাটা, মানে পরলে জুতা যে পায়ে আছে এটা বোঝাই যাবে না।
চলো। হুম,
এটা আচ্ছা কত বলেন?
বোঝা যাবে না।
2650, 2650 টাকা।
2650 টাকা।
আচ্ছা ওইটা দেখছি না, ওইটা এটা দেখছি মনে হয় না?
তারপর এটি আছে, হুম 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 এটা আছে, এটা আছে 2750 টাকা, বড় মাল, আপডেট মাল, অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
জি, এটা 2750। হ্যাঁ হ্যাঁ, বড় মাল, হ্যাঁ জি জি, কালার হবে অনেক। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমরা একটু নিচে বসে একটু দেখি, আপনাদের অনেক জুতা দেখা যাইতেছে, নিচের জুতাগুলো একটু দেখি।
তারপরে নিচে নিচে যেমন লোপার আছে, হ্যাঁ সাতচি।
জি, লোফার না? সাতচি, সাতচি জুতা
এগুলো আছে 1650 টাকা, নতুন ভালো আছে।
1650 টাকা। জি, শোলটা তো ভালো না? শোলটা কি নরম, সফট না?
হুম হুম বড় মাল, নরম, নরম।
হ্যাঁ আচ্ছা
তারপর লোফার আছে, এক সাইড লোফার আছে।
জি, এটা এক চার গ্রুপ না?
হুম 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 কালো আছে, সাথে সাথে কালো আছে, প্রত্যেক মালে কালো আছে।
এক চার, এটা তো master colour, master colour, colour আরো আছে না? কালো আছে। দেখেন কত সুন্দর জুতা দেখেন। শোলগুলো ভালো, শোলগুলো ভালো, নরম শোলের জুতা।
হুম হুম নরম সব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা 1150 টাকা। তারপর এইসব লাইটিং লাইটিং আছে, দেখেন বিভিন্ন লাইটিং লাইটিং, সব লাইটিং, এই সব লাইট, এই সব লাইটিং।
জি জি জি, হ্যাঁ এখানে অনেক লাইটিং জুতা দেখেন, এখানে বাচ্চাদের অনেক লাইটিং জুতা, অনেক হিউজ লাইটিং জুতা আছে। এই দেখেন, এই প্রচুর জুতা আছে লাইটিং এর জুতা। এখানে শীতের অনেক জুতা। এই বাচ্চাগুলো দেখে তো একটু।
আচ্ছা, এই বাচ্চাগুলো আছে, লাইটিং আছে, তারপর হাওয়াই চুল
আমাদের এই ভাইয়ের আসলে দুইটা দোকান, এটাও ওনার দোকান, এটাও ওনার দোকান। আমরা আছি একদম আজি সুপার মার্কেট একদম বরাবরের যে গলিটা, প্রথম গলিটার একদম শেষ মাথার আমাদের এই দোকানটা। আচ্ছা, হাওয়াই সোলের মধ্যে না?
এগুলো আছে, হাওয়াই চুলে জিরো মাল,
এটা 02 না? 02, 1150 টাকা।
1150 টাকা এই হাওয়াই চুলে।
জি, এটা লাইটিং জুতা না?
এটি লাইটিং,
আচ্ছা জি, লাইট জ্বলবে তো?
সীমিত লাভে জুতা। হুম হুম ওই প্রত্যেকটা মাল, একটা মাল কোনো সমস্যা হলে রিটার্ন ব্যাক, একটা মাল সমস্যা হলে রিটার্ন ব্যাক।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে এটা। হ্যাঁ হ্যাঁ, মানে যেই জুতাগুলা যেরকম মানে কোয়ালিটি বলে দিবেন, প্রত্যেকটা কাস্টমারকে বলবেন যে হ্যাঁ এটা ইয়া মাল না, কি বলে এটা, বক্স হিল, হ্যাঁ বক্স হিলের মধ্যে।
হুম হুম এগুলো আছে আপডেট মাল। লেডিস লেডিস বক্সিল। তো এগুলো আছে, সিল আছে, সব মালের দুই কালার, বিভিন্ন কালার আছে।
এটাও কি কালার দুটো হবে? সব দুইটা কালার হবে। এখানে সব জুতা দুইটা করে কালার হবে, যা আপনারা চান, যা যেটা দেখবেন এটা দুইটা করে।
হুম হুম
বা নিচে রাখবো দেন, হ্যাঁ ওকে,
এটা আছে বিভিন্ন কালার কালার, সীমিত লাভে সিলের মাল, গ্যারান্টি দিয়ে আসতে পারে, সীমিত লাভ, 50 টাকা ডজনে লাভ আমরা।
জি জি হ্যাঁ, যতটুকু সম্ভব কম লাভ করবেন, যতটুকু সম্ভব। বা আপনি মানে একটা ছোট্ট গল্প বলি আমি ভিডিওর মধ্যে। দুই লোক পাশাপাশি আটা বিক্রি করে, এক লোক বিক্রি করে 10 টাকা কিনে আনে 10 টাকা বিক্রি করে দেয়, আরেক লোক 10 টাকা বেচে আনে সে 12 টাকা বেচার চেষ্টা করে বা 11 টাকা বেচার চেষ্টা করে। তো জিজ্ঞাসা যে না, মানুষ জিজ্ঞাসা ভাই আপনি পোষান কেন 10 টাকা দিয়ে কেজি কিনে আনেন, পরে আমি তো সন্ধ্যার সময় 10টা বস্তা বেশি, 10টা বস্তা বেচালে আমি 100 টাকা।
না আমরা 50 টাকা,
আর হ্যাঁ সারাদিনে বেচতে পারেন এক বস্তা, হ্যাঁ সারাদিনে ব্যস্ত লেন হ্যাঁ লাভ করতো 2 টাকা করে কেজিতে।
50 টাকা ডজনে লাভ।
হ্যাঁ আপনি যদি এক ডজনে যদি চান 500 টাকা লাভ করতে পারতেন না, সম্ভব কি?
না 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 না, তাইলে
সম্ভব না। যত কম লাভ করবেন তত আপনার কাস্টমার বাড়বে ডেলি। মানে হ্যাঁ অনেক।
এখানে আমরা আপডেট, অনেক আপডেট সাবডেট আছে, আপডেট আছে।
ভাই এই জুতাটা একটু দেন না শামীম ভাই, এটা সুন্দর না? এটা কালার কটা হবে?
হুম হুম দুইটা, সব দুইটা কালার, কালো আছে এটার সাথে, এটার সাথে কালো আছে,
সব দুইটা কালার। এটা কালো আছে, দেখেন কত সুন্দর জুতা। এটা ক্রেপ শোল, পাথর বা চেইন লাগানো আছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর জুতা দেখেন ক্রেপ শোলের, এবং অনেক ভালো লাস্টিং করবে, অনেক ভালো লাস্টিং করবে।
এগুলো আছে সীমিত লাভে। গ্যারান্টি দিয়ে আসতে পারবো।
হ্যাঁ পিছনের যে আটা, পিছনের যে এটাও অনেক অনেক ভারী, পাতলা না, অনেক ভারী।
হুম হুম হুম
হ্যাঁ জি, হাওয়াই সোলের মধ্যে না?
আর রেডি আছে। না, এখানে হাওয়াই চুল, হাওয়াই চুল, হাওয়াই চুল।
এটা হাওয়াই সোল না? হ্যাঁ হ্যাঁ, হাওয়াই সোল, হ্যাঁ সুন্দর জুতাগুলা। জি জি।
তারপর দেখি এটা দেখান, সমস্যা নাই।
আচ্ছা, এখানে আপনারা, আমরা এই জুতাগুলো দেখালাম, আমরা ওই পাশে যাব। এখানে অনেক জুতা আছে, এখানে প্রচুর জুতা আছে, বেল্টের জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে, এগুলি কারচুপি জুতা, কারচুপি বক্সিল।
ফাম্পি ফাম্পি আছে, এগুলো আছে, এগুলো।
এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতা আছে অনেক।
বক্সের।
এটা হচ্ছে ওনার সম্ভবত, এটা কি গোডাউন আপনার?
গোডাউন উপরে আছে, নিচে আছে।
উপরেও আছে না?
হুম হুম
আচ্ছা, এখানে অনেক জুতা আছে। আচ্ছা, আমরা এই পাশে একটু আসি, এই পাশে আসি। আমাদের যে শামীম ভাইয়ের আব্বা উনি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন না? আপনি কি জুতার ব্যবসা বুঝেন? আপনি আগে করছেন না উনি আগে করছে? আপনি আগে করছেন। এখন কি অবসরে আছেন নাকি মাঝে মধ্যে আসেন?
ছেলেরা কিছু সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভৈরব মধ্যে গ্রাম।
মধ্যের চর। হ্যাঁ, মধ্যের চর তো নামটা শুনি, মধ্যের চর গ্রামে না? আচ্ছা, আমরা আপনার দোকানটা একটু দেখি। শামীম ভাই আসেন, আপনি ভিতরে আসেন, আপনি বসেন একটু, অসুবিধা নাই। আমরা শামীম ভাইয়ের এই দোকানে অনেক সুন্দর জুতা আছে, দেখেন এখানে প্রচুর জুতা আছে।
আপনার ফাম্পি ফুম্পি আছে, এগুলা দিয়ে আছে।
হ্যাঁ, এখানে অনেক জুতা আছে, প্রচুর কারচুপি জুতা আছে, হিউজ কারচুপি জুতা আছে।
ফাম্পি গুলা দেন, ফাম্পি গুলিও দেন।
পাম্পিগুলো দেখান। হ্যাঁ, ওই দেখেন কি সুন্দর সুন্দর কারচুপি আছে, দেখেন, এ দেখেন কত সুন্দর কারচুপি আছে।
এই বাচ্চাদের।
লাইট আছে একটা? হ্যাঁ, লাইটটা জ্বালাই দেন, একটু ফ্যান অফ করে দিলেন কষ্ট করে।
হুম হুম
ওকে, এই 5 মিনিট লাগে ফ্যান অফ রাখি আমরা, শব্দটা আপনাদের এখানে যাবে তো এই জন্য। হ্যাঁ, এটা তো নতুন ইয়াটা না, এই ফেব্রিকটা নতুন, এটা অনেক আরামদায়ক।
নতুন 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 মাল। এটা আপডেট ন বললে ফরওয়ার্ডে লইতে পারবো।
দেখেন জুতারও দেখেন, এই দেখেন একদম একদম সফট জুতা, সফট জুতা।
হুম হুম সব দুইটা কালার, নতুন চল বের করছে।
এখানে দুইটা কালার হবে না, এটা জেলিসোল, এটা জেলিসোলের। হ্যাঁ একদম দেখেন, এই দেখেন, দেখছেন একদম এরকম বলে কিচ্ছু হবে না জুতা, দেখেন একদম ভালো আছে।
তারপর এগুলো আছে,
এটা প্রাইসটা কত?
এটি প্রাইসটা হলো আপনার 2800 টাকা।
2800 টাকা ডজন, এক ডজনের দাম 2800 টাকা।
হুম
সুন্দর।
তারপর এটা হচ্ছে আপনার 2200 টাকা, 2100 টাকা।
জি আচ্ছা, জি, যতটুক পারেন।
অনেক কোয়ালিটি আছে বিভিন্ন।
আমি বারবারই বলতেছি আপনাকে, আমরা নতুন ভিডিও করতেছি ওনার দোকানে, আপনারা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যে জেলা থেকে দেখেন বা উপজেলা থেকে দেখেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে কাউসার ভাই বা জুবায়ের ভাই আমি এই অমুক জেলা থেকে দেখতেছি। আর ওনাকেই আপনারা অর্ডার করবেন, নির্দ্বিধায় করতে পারবেন। আমি যেহেতু ভিডিও করতেছি, আপনারা একটা বুঝবেন যে নিশ্চয়ই কাউসার ভাই একটা ভালো দোকান ছাড়া ভিডিও করবে না।
হাফ শু সাতশো
আপনারা কোনো টেনশন করবেন না, যে কোনো জুতা নিতে পারবেন এখান থেকে, পাইকারিতে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন সারা বাংলাদেশেই।
এগুলো নিতে পারবো। চামড়া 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 অরিজিনাল সোল চামড়া, গ্যারান্টি দিয়ে বেচতে পারবো।
চামড়া না? এটা ফালিটা কি চামড়া? ফুল চামড়া। ওকে, এটা কত?
এটা 2300 টাকা, 3 মাসের গ্যারান্টি গেছে, নিজস্ব গ্যারান্টি গেছে।
2300 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে। এটা আপনার নিজস্ব জুতা? নিজস্ব জুতা, 3 মাসের গ্যারান্টি আছে।
এক পাঞ্জাবি আছে।
জি, এটা কত পড়বে?
পঞ্চাশ আছে, এগুলো আছে একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা, জি জি, এটা তো আরামদায়ক জুতা হবে।
অনেক কোয়ালিটি আছে, বাচ্চা বুচ্চা খাপসুল এডি আছে।
হ্যাঁ সুন্দর জুতা, 1300 টাকা না?
এডি আছে আবার 1300 টাকা, সুবিধা লাগে।
হ্যাঁ জুতা সুন্দর, দেখেন অনেক ভারী।
মাল টেকসই আছে,
এগুলি কি পানিতে ভিজাতে পারবে?
ভিজায় কিনতে পারবো, কোনো সমস্যা নেই।
পারবে না? আচ্ছা, এখানে অনেক জুতা আছে।
আবার হাফ শু হাফ শু আছে, বাচ্চা বুচ্চা এন্দা নাট আছে সামনে, লোফার সুপার,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, প্রচুর। হ্যাঁ এখানে দেখেন কত সুন্দর জুতা আছে, দেখেন হাফ শু, এগুলি হাফ শু।
উপরে লোফার আছে।
হ্যাঁ এই দেখেন উপরে লোফার আছে, এখানে আবার শীতের জুতা আছে। এগুলি আপনি হাইটে দৌড়াদৌড়ি করতে পারবেন, হাঁটতে পারবেন এরকম।
হুম
এখানে বেল্টের জুতা আছে, প্রচুর জুতা আছে এখানে দেখেন, হিউজ। হ্যাঁ শীতের সময়, এখন তো শীতের জুতার দামটা কম আছে, এখন কম।
হুম হুম অনেক শীতল
জি জি বুঝতে পারছি। হ্যাঁ এখন আপনারা যারা শীতের জুতা কালেক্ট করতে চান, এখন যদি করেন আপনি ডজনে 300-400 টাকা কমে কিনতে পারবেন, কমে পাবেন।
নে নে কম দামে কিনতে পারবো।
এই 300-400 টাকা অনেক ডিফারেন্স, অনেক না?
আবার
300-400 টাকা লাভ করলে তো চলে এক ডজন জুতার মধ্যে, অনেক না?
এটা হলো এগুলো আছে লাইটিং ছাড়া এসব মাল আছে, লাইট ছাড়া আছে, এই লাইটিং আছে, লাইট ছাড়া আছে, এটা নিতে পারবো।
লাইট আছে, লাইট ছাড়াও আছে না? জি জি। এইটা কি লাইট ছাড়া? সামনে একটা লাইট ছাড়া, এই লাইট ছাড়া।
লাইট ছাড়া, এটা লাইট এটা লাইট হলো, এটা লাইট ছাড়া।
হ্যাঁ এখন এই দুইটার দামটা ডিফারেন্সটা কত?
ডিফারেন্স আপনার লাইট হলো 250 টাকা ডিফারেন্স এই আর কি, এক ডজনে।
আচ্ছা আচ্ছা, মানে এক ডজনে, এক ডজনে, হ্যাঁ ডজনে।
ডজন 250 টাকা ডিফারেন্স আছে লাইটের থেকে।
জি বুঝতে পারছি। সুন্দর সুন্দর জুতা আছে ওনার কাছে। আচ্ছা শামীম ভাই, আপনি একটু আমাদেরকে একটু দাওয়াত দেন, মানে আমরা আপনার দোকানে আসার জন্য একটু বলে দেন আমাদেরকে, যেহেতু নতুন দোকান আপনি।
ওই এই বাচ্চা আছে
হ্যাঁ আপনি নতুন দোকান যেহেতু, হ্যাঁ আমরা একদম নতুন ভিডিও করতেছি, প্রথম ভিডিও।
নতুন প্রথম ভিডিও
আল্লাহ রহমত করুক ওনার প্রতি এবং আপনাদের প্রতি, যারা আপনারা জুতা কিনতে চান পাইকারিতে নেবেন, অনলাইনে কন্ডিশনে নিতে পারবেন। যদি কন্ডিশনের বিলটা যদি ধরেন একটা কম, একটা উদাহরণ আর কি, 20,000 টাকা একটা বিল হলো, আপনি 4-5 হাজার টাকা ওনাকে আগে কন্ডিশনে পাঠাবেন, টাকাটা পাঠাবেন, পাঠাইলে পরে বাকি টাকাটা উনি কন্ডিশনে দিবে।
কন্ডিশন হয়। জি জি
আপনি আপনার লোকাল যে থানা বা উপজেলা যেখানেই যাক, ওইখানে যাওয়ার পরে আপনি মালটা যখন রিসিভ করবেন, বাকি টাকাটা ওইখানে ওই কুরিয়ারে আপনি পেমেন্ট করবেন। হ্যাঁ আপনি জুতাটা দেখবেন, অসুবিধা নেই, আপনার কাছে থেকে বস্তা যাবে, জুতার বস্তা যাবে, ওই জুতাটা দেখবেন, বাকি টাকাটা ওইখানে আপনি পেমেন্ট করবেন।
দেখ
এটাই সিস্টেম। বসি প্লাজা মার্কেট বা জিয়া কমপ্লেক্স, যেখানে আমরা খলিল কমপ্লেক্স আছে, আমরা যত ভিডিও করি নিশ্চয়ই আপনারা সবটাই জানেন, আর জুতার ব্যবসায়ী যারা আছেন সবাই জানেন।
সবাই
আচ্ছা ভাই, শামীম ভাই বলেন।
আমরা অল্প লাভে সীমিত লাভে জুতা দিব, নেবেন কন্ডিশনে নিতে পারবেন, সমস্যা নাই।
জি
সকল সুবিধা পাইবো।
সরাসরি আসতে নিতে পারবে, সরাসরি আসতে নিতে পারবে।
মালের কোনো সমস্যা হইলে এটা আমরা যাইব, নিয়ম সমস্যা নাই।
জি জি না, যেটা গ্যারান্টি হলো এটা গ্যারান্টি দিয়ে দিবেন।
মাল গ্যারান্টি দিয়ে বেচতে পারবো, লোকালও আছে, গ্যারান্টি আছে, গ্যারান্টি নিতে পারবো। আর
হ্যাঁ
আর যেটা লোকাল
গ্যারান্টি ছাড়া
হ্যাঁ যেটা লোকাল এটা তো আর
এটা কোনো গ্যারান্টি
লোকাল ছাড়া নিতে পারবো।
গ্যারান্টি আপনি দিতে পারবেন না, কারণ আপনি রাখছেন না।
না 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 না,
জি সব কোয়ালিটি আছে।
হ্যাঁ যেভাবে যেটা আছে সেভাবে বলে দিবেন, যাতে হ্যাঁ
লোকালের কোনো গ্যারান্টি নেই।
রাফসান বল বাংলাদেশে মাল যা যে কোনো আনো জিগালি
লোকালে গ্যারান্টি নেই। হ্যাঁ
আমরা আদি সুপার মার্কেট লাভ আমরা নাম
পারবো,
জি জি
আছে সমস্ত বাংলাদেশে।
যে কোনো আনো কইলে চিনে চিনে আপনারা।
জি ঠিক আছে দিলে। হ্যাঁ ভাই ভালো থাকেন।
দিন ইয়াটা একবারে পুরো ইয়াটা করে 2000।
হ্যাঁ আমরা এটা হচ্ছে ইয়াটা আমাদের যে সাইনবোর্ডটা, হ্যাঁ এটা হচ্ছে সাইনবোর্ড রাফসান।
দুইটা দোকান এক।